নমস্কার। আহ, আমাকে শোনা দেখা যাচ্ছে সঠিকভাবে? আজকে একা তো, সেই কারণে একটু আপনারা যদি একটু রিপ্লাই করে বলে দেন যে হ্যাঁ দেখা যাচ্ছে, তাহলে লাইভটা আমি দেখতে পাচ্ছি লাইভ শুরু হয়ে গেছে। আমার কিছু বলার আছে। Good morning, good morning Souhardya. হ্যাঁ শোনা যাচ্ছে, thank you. একটু সবাই জানিয়ে দিয়েছেন, thank you. শুরু করছি। একেবারেই এই সময় লাইভ করার মতো মানসিকতা বা পরিস্থিতি কোনো কিছুই হবে সেই ভেবে লাইভ শুরু করা নয়। একদম সরাসরি স্ট্রেট টু the point আসবো। আমাদের যে সিরিজটা চলছে এই বাজার বুলেটিন, বাঙালের বাজার বুলেটিন, বাঙালের বাজার করা অ্যাকচুয়ালি বাঙালরা যেভাবে বাজার করে, আপনারা বাজার নিশ্চয়ই করেছেন, মানে যারা দেখছেন এখন প্রায় তিনশো সাড়ে তিনশো জন মানুষ প্রায় দেখছেন, তো এই মানুষেরা সকলেই যারা পরেও দেখবেন, আপনারা তো সকলেই বাজার করেন। বাজার করতে গিয়ে বাঙালের সবচেয়ে প্রিয় খাদ্য হচ্ছে ইলিশ মাছ, যেটা বাজারের সবচেয়ে দামি মাছের মধ্যে একটা। বাজার করতে গিয়ে ইলিশ মাছ কিনতে গিয়ে কি আপনি পুঁটি মাছের মতো দরদাম করেন কখনো, বা করেছেন, শুনেছেন কখনো? প্রতি বছর এক গল্প, প্রচুর নাম, প্রচুর ইম্পর্ট্যান্ট আশা জাগানো নাম, এবং তার সাথে সাথে আমি একটু একটু ছবিও দেখাবো, মানে ছবিগুলো সাথে রাখলে না ভালো বুঝতে সুবিধা হয়। একটু ধৈর্য ধরুন, আমি ছবিগুলো আপলোড করে নিই। আচ্ছা, এটা আছেই আপলোড করা। প্রথমেই চলে আসি straight to the point. Ivan Mladenovic, আগের দলবদলের বাজার বুলেটিনে আমরা বলেছিলাম যে ইভানের পেপার ওয়ার্ক ইমামি সেন্ড করছে, এখনো পর্যন্ত কোনো অসুবিধার কোনো কারণ নয়, আশা করা যায় ডিলটা হয়ে যাবে, কিন্তু সই সাবুত হয়নি। আপনারা শুনে নেবেন, সই তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমরা এক্সপেক্ট করছিলাম। লাস্ট লাস্ট বুলেটিনটার একদম প্রথমেই বোধহয় ইভানের আপডেট আছে। এখন যেটা শোনা যাচ্ছে যে যুক্তিটা, আপনারা বলুন তো যে এই যুক্তিটার কোনো মানে মানে আছে যে একটা ডিল, একটা আপনি একটা কোম্পানি, আপনি একটা ধরেন ধরুন চাকরি করছেন, একটা অন্য কোম্পানির অফার পেলেন, তো সবার আগে তো কোম্পানি যেটা জিজ্ঞেস করে নোটিস পিরিয়ড, তাই না? খুব বেসিক জিনিস যে আপনি কতদিনে জয়েন করতে পারবেন আলটিমেটলি সেটা, তারপরে স্যালারি নেগোসিয়েশনস হলো, আপনার সঙ্গে ডিল হলো, তারপরে আপনি কতদিনে জয়েন করতে পারবেন সেই ব্যাপারে আপনি আশ্বস্ত করলেন, মেল চালাচালি হলো, মেলে কনফার্মেশন হলো, আপনি আপনার প্রেজেন্ট কোম্পানিকে জানালেন, আপনি কোম্পানি থেকে আশ্বস্ত হলেন যে আপনি ছাড়তে পারছেন, তবে আপনি আরেকটা ডিলে মানে আরেকটা কোম্পানিকে মানে বললেন, বা আপনার কোম্পানি নোটিস পিরিয়ড আপনার জানা, সেই ব্যাপারে কোনো সমস্যা হবে না। এটা কখনো হতে পারে যদি ক্লজে থাকে যে সে বেরোতে পারবে এবং হঠাৎ করে প্লেয়ার মনে হলো প্লেয়ারকে রিকোয়েস্ট করলো ক্লাব, এবং সেই ক্লাবের কথা শুনে প্লেয়ার থেকে গেল, আর যে ডিলটাও করছিল সেই ডিলটার হলো না। এসব কোনো যুক্তি? প্রসেনজিৎ বলছি ইলিশ ষোলোশো দু হাজার টাকা প্রতি কেজি, পুঁটি চারশো পাঁচশো টাকা প্রতি কেজি আনুমানিক। একেবারে এবার আপনি যদি ইলিশ কিনতে গিয়ে দরদাম করেন এবং এমন পর্যায়ে দরদাম নিয়ে, আমি সব গল্প মানে আজকে বুলেটিন তো বুলেটিন আকারে হয়তো পুরোটা হবে না, এবং সেই জায়গায় আমার যা বক্তব্য সেটা আমি আজকে তুলে ধরবো টুয়েলথ ম্যানের বিহাফে, মানে টুয়েলথ ম্যানের টিমেরই পুরো এটা বক্তব্য। আমি হয়তো একা এসেছি আপনাদের সামনে, আপনাদের টুয়েলথ ম্যানের টুয়েলথ ম্যানের কি বক্তব্য এই পুরো বিষয়টাতে সেটা জানার জন্য আপনারা হয়তো সময় নষ্ট করে অফিস টাইমে আমাকে একটু আগে একজন মেসেজ করলেন, আমি অফিসে কিন্তু তাও দেখছি, বেশি সময় নষ্ট নয়। ইভানের ডিল আপনারা আশা করুন যে হচ্ছে না, মানে আর কোনো পজিটিভ এর মধ্যে থেকে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। ইস্টবেঙ্গল অন্য প্রোফাইল দেখছে। গতকালই আমার দুপুরবেলাতেই আমি একটা আপডেট নেওয়ার চেষ্টা করছিলাম যে গতকাল একটা ইয়ে ছিল যে গতকাল হয়তো সাইনিংটা হতে পারে, তখন থেকে কোনো খবর খবর আসছে না। তখনই আমার মানে একটা ডাউট হয় যে, এবং রাত্রিবেলায় আপনার এই খবরটা যখন আসে, এই এই জায়গায় আমার কাছে এই যুক্তিগুলোর কোনো মানে নেই। টাকা টাকা শেষ কথা বলে, এবং কোনো ডিল যদি এক দু মাসের জন্য এদিক ওদিক হয়ও সেটা আগে হবে, এবং সেটার পরবর্তীকালে সাইনিং এর সময়, যেদিনকে সাইনিং এর ডেট সেদিনকের সময় বা প্রি কন্ট্রাক্টের ডেট সেদিনকে সেদিনকে আপনার প্লেয়ার বলবে যে সাইন হবে না, বা ক্লাব তার ক্লাব তাকে ছাড়ছে না, এজেন্ট বলবে, এটা হতে পারে না। এটা কোনোভাবে যুক্তিযুক্ত নয়। যেরমভাবে চলছে, যেভাবে ডিল হচ্ছে, হ্যান্সিং এর ডিলের ক্ষেত্রেও আপনারা ভাবতে পারেন একটা প্লেয়ার একটা অন্য এজেন্সির তে ছিল, সেখান থেকে একটা অন্য এজেন্সিতে শিফট করেছে, ইস্টবেঙ্গল ক্লাব তার পুরনো এজেন্সি দিয়ে ডিল করছে নাকি সেই সেই ডিল করার চেষ্টা করছে, এবং সেই ডিল কখনো সম্ভব মানে পরিপূর্ণ হয়? তার নতুন এজেন্সি তো ইগো, মানে নর্মালি ইগোর কারণে হয়তো ডিল দেবে না। তো আর কোনো কিছুতে এটা এটা আমি মানতে রাজি নই। যেখানে টাকা খরচা হবে, টাকা দিলে এজেন্টকে টাকা তার প্রাপ্য টাকা ঠিক মতো দিলে, প্লেয়ারকে তার প্রাপ্য টাকা টাকা ঠিক মতো দিলে সেই ডিল হয় না।
মোহন, মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ারদের এনে এনে বেঞ্চে বসিয়ে রাখছে, তারা আসছে কি করে? তো এই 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 জিনিস অত্যন্ত হতাশাজনক। মানে আমি জানি না। আচ্ছা, সবচেয়ে বড় আপডেট আমি ছবি দিয়ে দেখাই। আপডেট মানে এখনো এখনো তো ধাক্কার কিছু সেরকম লাগেনি, এখনো ধাক্কা অনেক কিছু লাগতে পারে। কোথায় গেল ছবিটা? না, রাশিদের ছবি বুলেটিনের, রাশিদের ছবি নেই। যাই হোক, রাশিদেরটা বলছি। গতকাল সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল কোনো কন্ট্রাক্ট পেপার পাঠায়নি রাশিদের ব্যাপারে। রাশিদের আরেকটা ক্লাবের অফার আছে। রাশিদ ওই লিগের, ইন্দোনেশিয়ার ওই লিগের কিন্তু ফ্যান ফেভারিট ফুটবলার। আপনারা জানেন রাশিদের প্রোফাইল যথেষ্ট ভালো কোয়ালিটির প্রোফাইল, এবং সেই জায়গায় রাশিদ কে ইস্টবেঙ্গল কথাবার্তা চালিয়েছে। আমরা লাস্ট ইয়েতেও বলেছি আমাদের অসময়ের লাইভে যে রাশিদকে ইস্টবেঙ্গল চাইছে, যদি ভিসার কোনো সমস্যা না হয় তাহলে রাশিদকে সাইন করাবে। কিন্তু ইস্টবেঙ্গলের তরফে যেরকম এই ওয়েট অ্যান্ড ওয়াচ বা গড়িমসি অ্যাটিটিউড, আমি জানি না কোনো ডিলই হবে কিনা। তারপরে তো লাস্টে তো কনর শিল্ড ফাঁকা বসে থাকবেই, তারপরে অন্যান্য প্লেয়াররা যারা ক্লাব পাবে না তারা ফাঁকা বসে থাকবেই। তখন ইস্টবেঙ্গল বলবে এরা টেস্টেড ভালো বিদেশি, সেই জন্য নেওয়া হয়েছে। হতেই পারে এই এই ঘটনাও ঘটতে পারে। আমার আমার প্রত্যেকটা বিষয় নিয়ে এই এক একই পুনরাবৃত্তি ঘটনার। আচ্ছা, মৌরাদ বাতনার ব্যাপারে পরিষ্কার বলে দিই, মৌরাদ বাতনার ব্যাপারে এনকোয়ারির উপরে কিচ্ছু হয়নি। এত যে আলোচনা হচ্ছে, আমরা নামটা দেওয়ার পরে প্রচুর মিডিয়াতে প্রচুর আলোচনা, এত কিছু। আমি আপনাদের প্রেজেন্ট স্ট্যাটাস বলে দিচ্ছি, মৌরাদ বাতনার ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গল এনকোয়ারি বাদে কিচ্ছু করেনি। আমরা একদম এজেন্টের থেকে জানতে পেরেছি যে প্লেয়ার ইন্টারেস্টেড ইন্ডিয়া আসতে পারে, কিন্তু তার টপ ক্লাব টপ ফেসিলিটিস চাই, তবে সে সেটা মুভ করার কথা ভাববে। ইস্টবেঙ্গল কিন্তু তারপরে কোনো কিছু এগোয়নি। তো মৌরাদ বাতনার ব্যাপারে কোনো আশা রাখবেন না। এবং ওই লেভেলের প্লেয়ার আমার মানে আমি এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারছি না যে ইস্টবেঙ্গল ওই লেভেলের প্লেয়ারের ডিল ক্র্যাক করতে পারবে। যে যে সামান্য তার মানে পয়সার সমস্যা নেই নাকি এবছর, যে ডিলগুলোকে মানে ইজি ডিল যেগুলোকে করা উচিত সেই ডিলগুলো করতে পারে না, একটা ডিমির ডিল সেটেল করতে পারে না। এবার শোনা যাবে, হয়তো শোনা যাবে যে ডিমিকেও রাখা হচ্ছে, বা শুনতেই পারেন যে ছাড়া যাচ্ছে না, তিন কোটি টাকা খরচা হচ্ছে তাই ছাড়া যাচ্ছে না। এবার এই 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 ব্যাপারে কিচ্ছু বলার নেই। এখন রাশিদের ডিলও যদি না হয় তাহলে আবার কোন প্লেয়ারকে খুঁজবে, কাকে ধরে আনবে, কি করবে, আবার দেখুন। তো এই এই ব্যাপারে আমরা আপডেট যদি পাই দেব। আর খুবই হতাশা হতাশ হতাশা সিচুয়েশন, খারাপ লাগার সিচুয়েশন, যেখানে অন্তত এই প্লেয়ারটিকে দেখে মনে হচ্ছিল যে ইস্টবেঙ্গল ডিফেন্সে একটা ভরসা যোগাবে। অনেকদিন পরে সমর্থকরা আর মানে কেঁদে কেঁদে হতাশ, মানে কান্নাও শুকিয়ে যাচ্ছে। তো এবার তারপরে যদি এরকম এরকমভাবে ডিলের এক একটা মানে স্টেজ থাকে যে সেই ডিলের তুমি এগিয়ে যাচ্ছ, সাইন প্রি কন্ট্রাক্ট সাইন করার দিনে জানতে পারছো যে প্লেয়ারকে ছাড়বে না, এটা এটা খুবই বাজে জিনিস। এই এই এইগুলোর কোনো যুক্তি হয় না। ওই বললাম, বাজার করতে গিয়ে যদি দরদাম করি, সঠিক দরদাম না করি, এবং তাহলে তো বেস্ট বাজারের ভালো মাছ, বেস্ট মাছ তো আপনি পাবেন না। তো এগুলো তো এগুলো স্বাভাবিক ব্যাপার, সেগুলো তো লিমিটেড থাকে না, সেগুলো তো অঢেল থাকে না, তাই তার দামটা বেশি থাকে। এই ব্যাপার। ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েও প্রচুর প্রচুর কিছু, মানে সব কিছুতে ডিলেড, মানে কোন কোন ডিল কখন কে কোথা থেকে হাইজ্যাক করে নিয়ে চলে যাবে। ইস্টবেঙ্গল যদি এই অ্যাপ্রোচে ডিলিং ডিলসগুলো করতে থাকে, আমি জানি না বড় ডিল কিভাবে ক্র্যাক করবে। Wait and watch, wait and wait and watch. কিন্তু অফারের ব্যাপারে, অফার দেওয়ার ব্যাপারে, টাকা খরচার ব্যাপারে আমরা টাকা খরচা করব না। এজেন্সি যে হ্যান্সিং এর ক্ষেত্রে পুরনো এজেন্সি, তার সঙ্গে কথা চালিয়ে যাব তার মাধ্যমে, এবং সেই ব্যাপারে কোনো হেলদোল রাখবো না। কিচ্ছু কিচ্ছু বলার নেই, আপডেট দিয়ে দিলাম এই এই ভিডিওতে, ছোট্ট, বেশি বড় করব না। মোরাদ বাতনার ব্যাপারে কোনো আশা রাখবেন না, যদিও ভারতে আসতে রাজি প্লেয়ারটি, কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু শুধু একটা প্রাথমিক এনকোয়ারি করেছিল। আমি জানি না অন্য কোনো প্লেয়ার নজরে আছে কিনা, সে ইন্টারেস্টও নেই এখন এই মুহূর্তে। কি হয় দেখা যাক। এবং রাশিদের ব্যাপারে একদম প্রপার কথা হয়েছে, কন্ট্রাক্ট পেপার পাঠানোর কথা, কিন্তু এখনো গতকাল রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত কন্ট্রাক্ট পেপার কিন্তু রাশিদের কাছে যায়নি। এবার রাশিদের ডিল যদি হাতছাড়া করে ইস্টবেঙ্গল, করতেই পারে, তারা মনে করতে পারে তারা রাশিদের থেকে বড় প্লেয়ারকে নেবে, বড় প্লেয়ার হিসাবে কনর শিল্ড নিশ্চয়ই অ্যাভেলেবেল থাকবে। ব্যাস এইটুকুই, আর কিছু বলবো না। Thank you, সবাই ভালো থাকবেন।